Hi friend, rk tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনারা সবাই নিশ্চয়ই জেনে গেছেন, কলকাতা পুলিশে কিন্তু কনস্টেবল নিয়োগ শুরু হয়ে গেল। অর্থাৎ এক তিন দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ তিন দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন চলবে। তো এই কলকাতা পুলিশে অ্যাপ্লিকেশন করার জন্য কি কি নিয়ম কানুন আছে, অর্থাৎ এখানে কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে, কত টাকা চার্জ লাগবে, কিভাবে আপনারা ফটো আপলোড করবেন, হাইট কত লাগবে, ওয়েট কত লাগবে, সমস্ত পদ্ধতি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তাছাড়া আপনারা অ্যাপ্লিকেশন কিভাবে করবেন তার step by step full process এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দেখাতে চলেছি। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে, West Bengal police, West Bengal পুলিশের ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে আসতে হবে। তো এই ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং কমেন্টও পিন আপ করে দেবো, সেখান থেকে আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন ডাইরেক্ট। তো এই ওয়েবসাইটে আসার পর আপনারা রিক্রুটমেন্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রিক্রুটমেন্ট এই অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম কিন্তু নোটিফিকেশনগুলি শো হবে, আপনারা দেখতে পাবেন এক তিন দু হাজার চব্বিশ। এরপর গেট ডিটেলস এই অপশানে আপনারা ক্লিক করবেন। এরপর ফর্ম ফিল আপ করার জন্য fill up application form online get details এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আবার একটি পরবর্তী পেজ ওপেন হবে। এরপর এখানে আপনারা অন গোয়িং রিক্রুটমেন্ট তার নিচে দেখতে পাচ্ছেন the post constable lady constable in K P দু হাজার চব্বিশ এই অপশানে ক্লিক করবেন। তো এরপর এখানে আপনারা দেখতে পাবেন ইনফরমেশন টু অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ এই যে পিডিএফটি, এই পিডিএফে ক্লিক করলে আপনারা সম্পূর্ণ নোটিফিকেশনটি কিন্তু দেখতে পেয়ে যাবেন। তো দেখুন নোটিফিকেশন কি কি দেওয়া আছে আমরা প্রথমে দেখে নেব। তো দেখুন এখানে কিন্তু টোটাল সিট আছে, অর্থাৎ পুরুষ এবং মহিলা মিলে তিন হাজার চারশো চৌষট্টিটি পুরুষ এবং দুশো সত্তরটি মহিলা, অর্থাৎ কোন কোন ক্যাটাগরি কোন কোন কাস্টের এখানে কিন্তু সম্পূর্ণ ভাগ করে দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে নেবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, অর্থাৎ এজ। তো দেখুন এখানে কিন্তু বলা আছে আঠেরো থেকে তিরিশ, অর্থাৎ আঠারো থেকে তিরিশের মধ্যে হলেই কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তাছাড়া এখানে এসটি, এসসি, ওবিসি এই সমস্ত কাস্টের জন্য তিন বছর পাঁচ বছর, অর্থাৎ যারা এসটি, এসসি, ওবিসি কাস্টের তাদের কিন্তু এখানে ছাড় আছে। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনারা দেখতে পাবেন ফিজিক্যাল মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন ফিজিক্যাল মেজারমেন্ট। তো দেখুন এখানে পুরুষ অর্থাৎ ছেলেদের হাইট প্রয়োজন একশো সাতষট্টি সেন্টিমিটার এবং চেস্ট আটাত্তর সেন্টিমিটার এবং আপনাকে ছাতি ফোলাতে হবে, অর্থাৎ চেস্ট ফোলাতে হবে পাঁচ সেন্টিমিটার, সেক্ষেত্রে তিরাশি সেন্টিমিটার, অর্থাৎ জেনারেলের ক্ষেত্রে এটি নর্মাল। এরপর গোর্খাদের ক্ষেত্রে আলাদা আছে, আপনারা দেখে নেবেন। এরপর ফিমেল, তো দেখুন ফিমেলের ক্ষেত্রে বলা আছে একশো ষাট সেন্টিমিটার এবং এখানে চেস্টের কোনো কিছু বলা নেই এবং এখানে ওয়েট বলা আছে উনপঞ্চাশ এবং পুরুষদের ওয়েট বলা আছে সাতান্ন, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে সমস্ত হাইট, ওয়েট সমস্ত কিছু দেওয়া আছে, আপনারা কোন কোন ক্যাটাগরি, কোন কোন কাস্টে সমস্ত কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা কিন্তু ভালো করে নোটিফিকেশনটি দেখে নেবেন। এরপর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিএটি, অর্থাৎ কত মিটার আপনাদেরকে ছুটতে হবে, কত মিনিটের মধ্যে, সমস্ত কিছু এখানে দেওয়া আছে। দেখুন মেল অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে ষোলোশো মিটার কিন্তু এখানে ছুটতে হবে, সেটি কিন্তু ছ মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে। এবং মহিলাদের ক্ষেত্রে আটশো মিটার ছুটতে হবে, সেটি কিন্তু চার মিনিটের মধ্যে। এরপর থার্ড জেন্ডার, সেক্ষেত্রে আটশো মিটার ছুটতে হবে তিন মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে। সমস্ত বিষয়গুলি কিন্তু এখানে দেওয়া আছে। এরপর এক্স সার্ভিসম্যান, এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে কিন্তু এখানে আলাদা দেওয়া আছে, তো আপনারা ভালো করে নোটিফিকেশনটি দেখে নেবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন চার্জ, অর্থাৎ আপনাদের চার্জ কত লাগবে। তো দেখুন অল ক্যাটাগরির ক্ষেত্রে, তো অল ক্যাটাগরির ক্ষেত্রে এখানে লাগবে কিন্তু দেড়শো টাকা অ্যাপ্লিকেশন ফিজ লাগবে এবং প্রসেসিং ফিজ কুড়ি টাকা, টোটাল একশো সত্তর টাকা কিন্তু চার্জ লাগবে। এবং এখানে বলা আছে শিডিউল কাস্ট, শুধু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এখানে দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল অনলি, সেক্ষেত্রে শিডিউল কাস্টের ক্ষেত্রে কোনো কিন্তু পয়সা লাগবে না, শুধুমাত্র প্রসেসিং চার্জ কুড়ি টাকা লাগবে, অর্থাৎ প্রসেসিং চার্জ। অ্যাপ্লিকেশন ফিজ কিন্তু কোনো লাগবে না, শুধুমাত্র কুড়ি টাকা হলেই কিন্তু অ্যাপ্লিকেশন এখানে আপনারা করতে পারবেন। এবং শিডিউল ট্রাইব অর্থাৎ এসটিদের ক্ষেত্রেও কিন্তু অ্যাপ্লিকেশন ফিজ লাগছে না, শুধুমাত্র কুড়ি টাকা প্রসেসিং চার্জ লাগছে, শুধুমাত্র কুড়ি টাকা হলে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এই ছিল মেন বিষয়। এরপর আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। তো চলুন, তো অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা আবারও এরকম পেজে চলে আসবেন, অর্থাৎ এই পেজে আসার পর আপনারা দেখতে পাবেন অ্যাপ্লাই অনলাইন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজটি ওপেন হবে। প্রথমে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য সাইন আপ এই অপশানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন সাইন আপ, অর্থাৎ are you a new user, অর্থাৎ যেহেতু আমরা নতুন সেক্ষেত্রে প্রথমে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তো সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। প্রথমে আপনাদের নেম দিয়ে দেবেন, এরপর ইমেল আইডি দিয়ে দেবেন, এখানে কনফার্ম ইমেল আইডিটি আবারও দিয়ে দেবেন, এরপর আপনাদের মোবাইল নাম্বার দেবেন। যখনই আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন, ইউজার নেম হিসাবে আপনাদের মোবাইল নাম্বারটি অটোমেটিক কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে। এরপর আপনারা আপনাদের পাসওয়ার্ডটি কিন্তু এখানে সেটিং করে নেবেন, অর্থাৎ পাসওয়ার্ডটি টাইপ করবেন। এরপর নিচে আপনারা কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেবেন। এরপর সাইন আপ এই অপশানে ক্লিক করবেন। তো সাইন আপে যখনই আপনারা ক্লিক করে নেবেন, এখানে দেখতে পাবেন ভেরিফাই মোবাইল অ্যান্ড ইমেল, অর্থাৎ আপনাদের ইমেলে এবং মোবাইলে একটি ওটিপি চলে যাবে। তো আপনারা মোবাইলের ওটিপিটিও এখানে বসিয়ে নিতে পারেন, তাছাড়া ইমেলের ওটিপিটিও বসিয়ে নিতে পারেন। যে কোনো একটি ওটিপি আপনারা বসিয়ে নিয়ে ভেরিফাই ওটিপিতে আপনারা ক্লিক করবেন। তো ভেরিফাই ওটিপিতে যখনই ক্লিক করে নেবেন, এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেল। এরপর লগ ইন এই অপশানে ক্লিক করবেন। তো লগ ইন অপশানে ক্লিক করলে আপনারা আবারও সেই রকম পেজে চলে আসবেন, অর্থাৎ প্রথমে যে পেজটি এসেছিলেন। এরপর এখানে ইউজার নেমটি দিয়ে দেবেন, আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন, এরপর পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন অপশানে ক্লিক করবেন। তো লগ ইন অপশানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন সাকসেসফুলি লগ ইন। এরপর ওকে করে নেবেন। ওকে করে নেওয়ার পর আপনাদের সামনে সম্পূর্ণ অ্যাপ্লিকেশন পেজটি ওপেন হয়ে যাবে। প্রথমে আপনারা দেখতে পাবেন অ্যাপ্লিকেশন নেম।
তো এরপর আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে ফিল আপ করতে হবে। তো চলুন, তো প্রথমে আপনারা দেখতে পেয়ে যাবেন পোস্টের নাম, তো অটোমেটিক কিন্তু এটা সিলেক্ট হয়ে থাকবে। এরপর এখানে স্থায়ী ঠিকানার রাজ্য, তো এখানে প্রথমে আপনাদেরকে রাজ্য সিলেক্ট করে নিতে হবে, এভাবে সিলেক্ট করে নেবেন। এরপর এখানে স্থায়ী ঠিকানার রাজ্য, এরপর এখানে কনফার্ম স্থায়ী ঠিকানার রাজ্য, অর্থাৎ এখানে পার্মানেন্ট যে স্টেট সেটি কিন্তু কনফার্ম করে নিতে হবে আপনাকে। এরপর এখানে লিঙ্গ সিলেক্ট করে নিতে হবে। এরপর ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ ম্যারিড না আনম্যারিড সেটি কিন্তু আপনারা সিলেক্ট করবেন। এরপর নেম ইন ফুল, এখানে দেওয়া হয়েছে অ্যাজ পার ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, অর্থাৎ আপনাদের মাধ্যমিক সার্টিফিকেটের যে নামটি আছে সেই নামটি কিন্তু আপনাদেরকে এখানে বসাতে হবে। আপনারা চাইলে কিন্তু এভাবে কিন্তু আবারও এডিট করে বসাতে পারেন। আর যদি আপনাদের রেজিস্ট্রেশন করার সময় যে নামটি দিয়েছিলেন সেই নামটি সঠিক নাম, তাহলে কিন্তু অটোমেটিক এটি রেখে দেবেন। এরপর এখানে মায়ের নাম অর্থাৎ মাদার নেম দিয়ে দেবেন। এরপর এখানে ফাদার্স নেম দিয়ে দেবেন। এরপর যদি আপনি ম্যারিড হয়ে থাকেন সেক্ষেত্রে স্বামীর নাম দেবেন, নাহলে কিন্তু এটি ছেড়ে দেবেন। এরপর select category U R, O B C A, O B C B, S C S T, আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি দিয়ে দেবেন, অর্থাৎ কোন ক্যাটাগরি। এরপর এখানে বলা আছে ইডাব্লিউএস, ইয়েস আর নো। যদি এখানে ইয়েস আর নো আসে তাহলে ইয়েস আর নো করবেন, আপনাদের ক্ষেত্রে যেটি হবে, তাছাড়া আপনারা not applicable এটি করে দেবেন। এরপর এখানে এক্স সার্ভিসম্যান, এক্স সার্ভিসম্যান যদি হন তাহলে কি সার্ভিস করেন সেটি দিবেন, অর্থাৎ civic in Kolkata police, ex serviceman, home guard in Kolkata police. আর যদি কোনোটি না হয়ে থাকেন সেক্ষেত্রে not applicable করে দেবেন। এরপর এখানে বলা আছে আপনি কত বছর সার্ভিস করছেন, অর্থাৎ যদি এখানে আপনি সিভিক কলকাতা পুলিশ করেন, এক্স সার্ভিসম্যান করেন, সেক্ষেত্রে আপনি কত বছর সার্ভিস করছেন এখানে কিন্তু আপনার সেই ইয়ার্সটি দিতে হবে। এরপর এখানে আপনাদেরকে ডেট অফ বার্থ দিতে হবে, অর্থাৎ আপনার জন্ম তারিখটি দিতে হবে। এখানে ক্যালেন্ডার পেয়ে যাবেন, ক্যালেন্ডারে ক্লিক করবেন, আপনার কত জন্ম তারিখ সেটি কিন্তু দিয়ে দেবেন। তো যখন এই জন্ম তারিখটি এখানে সিলেক্ট করবেন, এখানে কিন্তু এক এক দু হাজার চব্বিশ তারিখ হিসাবে কিন্তু এখানে জন্ম তারিখটি নিয়ে নেবে। এরপর আপনার মোবাইল নাম্বারটি এখানে আপনি দেখতে পাবেন। এরপর এখানে দশম শ্রেণী উত্তীর্ণ হলে টিক দিন, অর্থাৎ যদি দশম শ্রেণী উত্তীর্ণ হন তাহলে টিক দিন, মাধ্যমিক যদি পাস করে থাকেন তাহলে কিন্তু এখানে ইয়েস করবেন। এরপর নিচের দিকে চলে আসবেন শিক্ষাগত যোগ্যতা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা আপনাকে ডিটেলস দিতে হবে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন মাধ্যমিক, এরপর দেখতে পাচ্ছেন হায়ার সেকেন্ডারি, এরপর গ্র্যাজুয়েশন, এরপর পোস্ট গ্র্যাজুয়েশন। তো আপনাদের ক্ষেত্রে যে যে কোয়ালিফিকেশনগুলি আছে সেগুলি কিন্তু আপনারা এখানে দেবেন। তো মাধ্যমিক মাধ্যমিক কিন্তু দিতেই হবে, আপনারা এইচএস, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন নাও দিতে পারেন। যে সমস্ত রেড মার্কগুলি আছে, স্টার চিহ্নগুলি আছে, সেগুলি কিন্তু আপনাদেরকে ফিল আপ করতেই হবে। তো এখানে মাধ্যমিক ইয়ার্সটি দিয়ে দেবেন, কত সালে পাস করেছেন। এরপর এখানে বোর্ড সিলেক্ট করে নেবেন, কোন বোর্ড থেকে আপনি পাস করেছেন। এরপর কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছেন সেটা সিলেক্ট করে নেবেন। এরপর এখানে গ্রেড, অর্থাৎ আপনাদের মার্কশিটে পেয়ে যাবেন কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন সেটি আপনারা ভাগ করে বার করে নেবেন, কত নাম্বার পেয়েছেন তার পাশে কিন্তু গ্রেড লেখা থাকবে, সেটি কিন্তু আপনারা বসিয়ে দেবেন। এরপর এইচএস, এইচএসও সেম পদ্ধতিতে আপনারা দিয়ে দেবেন, কত সালে পাস করেছেন এবং কোন বোর্ড থেকে পাস করেছেন সেটি দিয়ে দেবেন, কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছেন সেটি দিয়ে দেবেন এবং কোন গ্রেড সেটি দিয়ে দেবেন। এরপর গ্র্যাজুয়েশনও সেম পদ্ধতিতে এইভাবে কিন্তু আপনারা ফিল আপ করে নেবেন। এরপর আপনারা নিচের দিকে চলে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন স্পোর্ট, অর্থাৎ যদি খেলাধুলার আপনার সার্টিফিকেট থেকে থাকেন সেক্ষেত্রে আপনারা ইয়েস করবেন, না হলে আপনারা নো করে দেবেন। আর যদি ইয়েস করেন সেক্ষেত্রে কোন লেভেলের আপনি স্পোর্ট, অর্থাৎ কোন লেভেলে আপনি খেলাধুলা করেছেন, কোন সার্টিফিকেট আছে সেটি কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। ইন্টারন্যাশনাল না ন্যাশনাল না ইন্টার ইউনিভার্সিটি, সেটা কিন্তু আপনাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। তো এইভাবে সিলেক্ট করতে হবে এবং এখানে আপনাদেরকে দিতে হবে আপনারা কি খেলাধুলা করেছেন। তো এইভাবে কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। তাছাড়া যারা খেলাধুলা করেননি বা স্পোর্টের সার্টিফিকেট নেই তারা কিন্তু নো করে দেবেন। এরপর আপনি যদি কোনো খেলায় প্রতিনিধিত্ব করেছেন ন্যাশনাল, ইন্টারন্যাশনাল বা কলেজ ইউনিভার্সিটি এরিয়াতে, সেক্ষেত্রে আপনারা দেবেন কোন ডেট থেকে কোন ডেটে প্রতিনিধিত্ব করেছেন। এরপর সিলেক্ট কমিউনিটি সম্প্রদায়, তো এখানে সিলেক্ট করবেন। যদি এই সম্প্রদায়ের মধ্যে পড়েন তাহলে এখানে সিলেক্ট করবেন, না হলে আপনারা ছেড়ে দেবেন। এরপর ইমেল আইডি, ইমেল আইডি আপনাদের এখানে সিলেক্ট হয়ে থাকবে। এরপর নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন। তো নেক্সট অপশানে আপনারা যখনই ক্লিক করবেন আপনাদের সামনে এরকম কিন্তু অপশান শো হবে। এরপর যদি আপনাদের সব ঠিকঠাক থেকে থাকে সেক্ষেত্রে আপনারা ইয়েস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আবার একটু পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে বলা আছে কমিউনিকেশন অ্যান্ড আদার্স ডিটেলস। তো এখানে আপনাদের অ্যাড্রেস দিতে হবে, অর্থাৎ সম্পূর্ণ স্থায়ী ঠিকানা কিন্তু এখানে দিতে হবে। তো এখানে আপনাদের অ্যাড্রেস সম্পূর্ণ ফিল আপ করে নেবেন। তো এইভাবে প্রথমে আপনাদের ভিলেজ, ওয়ার্ড বা লোকালিটি বসিয়ে নেবেন। এরপর এখানে ডিস্ট্রিক্ট চয়েস করে নেবেন, অর্থাৎ কোন ডিস্ট্রিক্ট। এরপর পুলিশ স্টেশন চয়েস করে নেবেন। এভাবে যখন এই পুলিশ স্টেশনতে ক্লিক করবেন অটোমেটিক কিন্তু লিস্ট বার হয়ে যাবে, আপনাদের যে পুলিশ স্টেশন সেটি কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। এরপর পোস্ট অফিস সিলেক্ট করে নেবেন, পিনকোড সিলেক্ট করে নেবেন। এরপর আদার্স, অর্থাৎ আপনাদের রেল স্টেশন কিন্তু সিলেক্ট করতে হবে। তো এইভাবে কিন্তু আদার্সে ক্লিক করবেন। এরপর আপনাদের এখানে যে রেল স্টেশন নিয়ারেস্ট সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন। এরপর আপনাদের যোগাযোগের ঠিকানা যদি একই হয়, অর্থাৎ স্থায়ী ঠিকানা এবং যোগাযোগের ঠিকানা যদি একই হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই বক্সটিতে টিক দিয়ে দেবেন, তাহলে উপরের অ্যাড্রেসটি অটোমেটিক কপি হয়ে কিন্তু নিচে বসে যাবে। এরপর নিচের দিকে আসবেন, আসার পর প্লিজ সিলেক্ট এখানে দেখতেই পাচ্ছেন, এখানে স্পিক রিড এন্ড রাইট, অর্থাৎ বলা আছে এখানে কথা বলা, লেখা এবং আপনি যে পড়েন সেটি কোন ভাষায় পড়েন, যদি বেঙ্গলি হয় বেঙ্গলি সিলেক্ট করে নেবেন। তো এখানে একটি থাকবে বেঙ্গলি, তো বেঙ্গলি সিলেক্ট করে নেবেন। এরপর ধর্ম, ধর্ম সিলেক্ট করে নেবেন আপনাদের যে ধর্ম। এরপর এখানে বলা আছে আপনি কি কোনো অব্যাহত বিভাগের অন্তর্গত, সেটি হলে ইয়েস করবেন, না হলে কিন্তু নো করে দেবেন। এরপর যদি আপনি এই অপশানটি ইয়েস করেন তাহলে এই অপশানটি খুলে যাবে। এখানে কিন্তু আপনাদেরকে দিতে হবে আপনি পশ্চিমবঙ্গের শ্রম দপ্তরের কর্তৃককে কোনো কাজ ফাজ করেন কিনা, কোনো কাজ করেন কিনা তার নাম্বার কিন্তু এখানে দিতে হবে, নাহলে এটা নো করে দেবেন। আপনি কি কোনো সরকারি সংস্থায় কর্মরত, যদি ইয়েস হন তাহলে ইয়েস করবেন, না হলে নো করে দেবেন। আর যদি ইয়েস করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে কিন্তু অর্গানাইজেশন নাম, অর্থাৎ কোন সংস্থায় কাজ করেন সেটি কিন্তু এখানে দিতে হবে। এরপর এখানে বলা আছে আপনার বিরুদ্ধে কোনো কি ফৌজদারি মামলা বা এই ধরনের কোনো কিছু আছে, সেক্ষেত্রে যদি থাকে ইয়েস করবেন, না হলে কিন্তু নো করে দেবেন। আর যদি ইয়েস থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাদেরকে সেই কপি কিন্তু লোড করতে হবে, নাহলে কিন্তু এখানে নো করে দেবেন। তো এটি নোয়ে রাখবেন। এরপর প্রিভিউ এই অপশানে ক্লিক করে আপনারা সমস্ত বিষয়টি দেখে নিতে পারেন। তাছাড়া আপনারা সরাসরি নেক্সট অপশানেও ক্লিক করতে পারেন। তো এইভাবে নেক্সট অপশানে ক্লিক করবেন, আপনাদের সামনে সম্পূর্ণ অপশানটি আবারও প্রিভিউ হয়ে যাবে।
তো ভালো করে আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা ইয়েস অপশানে ক্লিক করবেন। এরপর এখানে বলা আছে আপলোড ফটো অ্যান্ড সিগনেচার। তো এখানে আপনাদেরকে ফটো সিগনেচার লোড করতে হবে। তো ফটো সাইজ এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে করতে হবে এবং সিগনেচারের সাইজ দশ থেকে তিরিশ কেবির মধ্যে রাখতে হবে, অর্থাৎ দশ কেবির নিচে নামা চলবে না এবং তিরিশ কেবির উপরে ওঠা চলবে না। ফটোর ক্ষেত্রেও তাই, দশ কেবির নিচে নামা চলবে না, পঞ্চাশ কেবির উপরে কিন্তু ওঠা চলবে না, তার মধ্যে কিন্তু সাইজ রাখতে হবে। তো চুজ ফাইলে ক্লিক করে আপনারা ফটোটি সিলেক্ট করে নেবেন। এরপর যখনই আপলোড অপশানে আপনারা ক্লিক করবেন, আপনাদের সামনে এরকম অপশান চলে আসবে। আপনারা আপনাদের পছন্দ মতো ক্রপ করে নেবেন, অর্থাৎ সাইজ করে নেবেন এভাবে। এরপর এই অপশানে আপনারা ক্লিক করবেন, check and check simple photo before upload এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে অপশানে ক্লিক করবেন। এরপর এই অপশানটিতে ক্লিক করবেন, এরপর ওকে এই অপশানে ক্লিক করে নেবেন, তাহলে ফটোটি কিন্তু আপনাদের আপলোড হয়ে যাবে। এরপর ঠিক সেম পদ্ধতিতে আপনাদেরকে কিন্তু আপনাদের সিগনেচারটাও আপলোড করতে হবে। চুজ ফাইলে এভাবে ক্লিক করবেন, আপনারা কিন্তু সিগনেচারটি সিলেক্ট করে নেবেন। এরপর আপলোড অপশানে ক্লিক করবেন, তো লোডিং হয়ে যাবে। আপনাদের সামনে সিগনেচারটি ক্রপ অপশান চলে আসবে, এভাবে চলে আসবে। আপনারা নিজেদের মনের মতো সাইজ করে নেবেন, অ্যাডজাস্টিং করে, যেমন পরিষ্কার দেখা যায় মিডিলে রাখবেন এভাবে। এরপর ক্লিক অ্যান্ড চেক এই অপশানে ক্লিক করবেন। এরপর এভাবে আপনাদের সামনে অপশান শো হবে, ওকে অপশানে ক্লিক করে নেবেন, বক্সটিতে ক্লিক করবেন, ওকে আপলোড এই অপশানে ক্লিক করবেন, তবেই কিন্তু আপনাদের ফটো সিগনেচার আপলোড হবে। দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু এই দুটি বক্সে টিক হয়ে যাবে। এরপর স্থান, অর্থাৎ আপনাদের প্লেস, জায়গার নাম বা ওয়ার্ডের নাম দিয়ে দেবেন। এরপর এই বক্সটিতে আপনারা টিক দিয়ে দেবেন, অর্থাৎ ঘোষণা। এরপর প্রিভিউ করে নিতে পারেন, তাছাড়া আপনারা নেক্সট অপশানে ডাইরেক্ট ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম আবারও অপশান শো হবে, আপনারা ইয়েস অপশানে ক্লিক করবেন। তো এরপর আপনাদের সামনে সম্পূর্ণ ফর্মটি কিন্তু শো হবে, আপনারা কী কী ফিল আপ করলেন, কী কী দিলেন, সমস্ত শো হবে। এরপর এখানে দেখতে পাচ্ছি এই যে অপশানগুলি, এই বক্সগুলিতে আপনারা টিক দিয়ে দেবেন, সম্পূর্ণ বক্সগুলিতে আপনারা টিক দিয়ে দেবেন, অর্থাৎ কী কী ফিল আপ করেছেন, কী কী দিয়েছেন, সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। সম্পূর্ণ কিন্তু বক্সগুলিতে আপনারা টিক দিয়ে দেবেন। এরপর নেক্সট অপশানে ক্লিক করবেন, এরপর ইয়েস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এখানে পেমেন্ট করতে হবে। তো প্রথমে আপনারা পেয়ে যাবেন পেমেন্ট মোড, তো এই অপশানে ক্লিক করবেন। তো এখানে অনলাইন পেমেন্ট এই অপশানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে দেখা যাবে কুড়ি টাকা প্রসেসিং চার্জ। এরপর যদি আপনারা এসটি এসসি বাদ দিয়ে জেনারেল হন, সেক্ষেত্রে কিন্তু এখানে একশো সত্তর টাকা অ্যামাউন্ট কিন্তু আপনারা দেখতে পাবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এই যে I accept এই বক্সটিতে আপনারা ক্লিক করবেন। এরপর পে অ্যান্ড সাবমিট এই অপশানে ক্লিক করবেন। এরপর ইয়েস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশান চলে আসবে। আসার পর আপনারা বিল ডেস্ক এই অপশানে ক্লিক করবেন বা এইচডিএফসি পে you এটাও ক্লিক করতে পারেন। এরপর প্রসিড এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশান শো হবে। আপনারা কিউআর কোড মাধ্যমে পেমেন্ট করতে পারেন, অর্থাৎ সবথেকে সহজ পদ্ধতি কিউআর কোড। তাছাড়া নেট ব্যাঙ্কিংও পেমেন্ট করতে পারেন, credit card, debit card, wallet, U P I, আপনাদের ক্ষেত্রে যেটি সুবিধা হবে। তো সবথেকে যেটি খুবই ভালো কিউআর কোড এই অপশানে ক্লিক করবেন। এরপর কিউআর কোড, ভীম ইউপিআই এভাবে ক্লিক করবেন, মেক পেমেন্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে কিউআর কোড ওপেন হয়ে যাবে। এরপর আপনারা পেমেন্ট করে নেবেন। যখনই পেমেন্ট হয়ে যাবে পেজটি কিন্তু অটোমেটিক রিডাইরেক্ট হয়ে যাবে, আপনারা কিন্তু ব্যাক করবেন না। এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাইম উঠবে, টাইম শেষ হয়ে যাবে। এরপর click here to go application এই অপশানে ক্লিক করবেন। এরপর ক্লিক হার অর্থাৎ প্রিন্ট আউট করে নিতে হবে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি। এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু শো হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু আপনারা প্রিন্ট করে রেখে দেবেন। তো দেখুন আপনার ফটো এবং সিগনেচার কিভাবে সাইজ করবেন তারও ভিডিও বানাচ্ছে, ডেসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে আপনারা দেখে নেবেন আপনারা কিভাবে ফটো এবং সিগনেচার বানাবেন। তো এটি কিন্তু আপনারা প্রিন্ট করে রেখে দেবেন, অর্থাৎ আপনারা যখন মাঠে যাবেন বা পরীক্ষায় যাবেন আপনাদের অ্যাডমিট বার হবে, তো এখানে কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার আছে। আর যদি ভুল কোনো থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এক থেকে সাত তারিখের মধ্যে, অর্থাৎ চারের মাসে এপ্রিল মাসের এক থেকে সাত তারিখের মধ্যে আপনারা কিন্তু এডিটিং করতে পারবেন। যদি আপনাদের কোনো ভুল থেকে থাকে আপনারা কিন্তু সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেখে নেবেন। তো বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিলাম খুব সহজ পদ্ধতিতে আপনারা কিভাবে কেপির জন্য অর্থাৎ কলকাতা পুলিশের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, step by step full process আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদের বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে গিয়ে অতি অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো চলুন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট এরকম হেল্পফুল ভিডিও নিয়ে। Thank you.